ইসলামী জীবন। ফেরেশতারা যে দশটি ব্যক্তির জন্য দোয়া করেন। এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছেন যাদের জন্য সম্মানিত ফেরেশতারা দোয়া করতে থাকেন। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, যারা আরশ বহনে রত এবং যারা তার চতুর্পার্শ্ব ঘিরে আছে, তারা তাদের রবের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে প্রশংসা সহ তাতে বিশ্বাস স্থাপন করে। আর তারা মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের রব, তোমার দয়া ও জ্ঞান সর্বব্যাপী। অতএব যারা তওবা করে এবং তোমার পথ অবলম্বন করে, তুমি তাদেরকে ক্ষমা করো এবং জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। হে আমাদের রব, তুমি তাদের প্রবেশ করাও স্থায়ী জান্নাতে, যার প্রতিশ্রুতি তুমি তাদের দিয়েছ, এবং তাদের পিতামাতা, পতি পত্নী এবং সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তাদেরও। তুমি তো পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আর তুমি তাদের শাস্তি থেকে রক্ষা করো। সেদিন অর্থাৎ কেয়ামতের দিন তুমি যাকে শাস্তি থেকে রক্ষা করবে তাকে তো অনুগ্রহই করবে। এটাই তো মহাসাফল্য। সূরা মুমিন আয়াত সাত থেকে নয়। ফেরেশতারা আল্লাহর বিস্ময়কর সৃষ্টি। তারা নিষ্পাপ ও পূত পবিত্র। তারা সর্বদা আল্লাহ তাআলার তসবিহ ও ইবাদতে মগ্ন থাকে। তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও প্রবল। মানুষের জন্য ফেরেশতাদের দোয়া করার বিষয়টি কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত। এমন কিছু আমল আছে যার মাধ্যমে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। নিম্নে ফেরেশতাদের দোয়াপ্রাপ্ত দশ শ্রেণীর মানুষের পরিচয় উল্লেখ করা হল। এক, সালাত শেষে অজু সহ নিজ স্থানে অবস্থান করা। সালাত শেষে অজু সহ যেসব মুসল্লি স্বীয় স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা সালাতের পর নিজ স্থানে বসে থাকে তাদের জন্য ফেরেশতারা দোয়া করতে থাকেন যতক্ষণ পর্যন্ত তার অজু ভঙ্গ না হয়। তারা বলেন, হে আল্লাহ, আপনি তাদের ক্ষমা করুন এবং হে আল্লাহ, আপনি তাদের উপর দয়া করুন। মুসনাদে আহমদ ছয় হাজার সাতশো সাতাশ। দুই, রোগী দেখতে যাওয়া। যারা রোগী দেখতে যায় বা রোগীর সেবা করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করেন। এই মর্মে হাদিসে এসেছে, আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি সকালবেলা কোনো রোগীকে দেখতে গেল তার সঙ্গে সত্তর হাজার ফেরেশতা যায়। তারা সবাই সন্ধ্যা পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর যে ব্যক্তি সন্ধ্যায় কোনো রোগীকে দেখতে যায় তার সঙ্গে সত্তর হাজার ফেরেশতা যায় এবং তারা সবাই সকাল পর্যন্ত তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকে। আর তার জন্য জান্নাতে একটি বাগান নির্ধারণ করা হয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর নয়শো আঠাশ, সহিহুল জামে হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো সাতষট্টি।
তিন, অজু করে ঘুমানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি অজু করে রাত যাপন করেন তার শিয়রে একজন ফেরেশতা রাত যাপন করেন। তিনি যখন ঘুম থেকে জাগ্রত হন, কোন কোন বর্ণনা মতে যতবার ঘুমের ভিতরে নড়াচড়া করেন তখন ওই ফেরেশতা বলতে থাকেন, হে আল্লাহ, অমুককে মাফ করে দিন, কেননা তিনি পবিত্র অবস্থায় রাত যাপন করছেন। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর এক হাজার একান্ন। চার, মসজিদে প্রথম কাতারে সালাত আদায় করা। বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, নিশ্চয়ই আল্লাহ তাআলা প্রথম কাতারে সালাত আদায়কারীর প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন। ইবনে মাজাহ হাদিস নম্বর নয়শো সাতাশি। পাঁচ, দ্বীনি জ্ঞান শেখানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা মানুষকে কল্যাণকর বিষয় শেখায়, এমনকি গর্তের পিপীলিকা ও সাগরের মাছ পর্যন্ত তাদের জন্য রহমত ও মাগফিরাতের দোয়া করেন। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো নয়। ছয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া। আব্দুল্লাহ বিন আমের বিন রাবিয়া তার পিতা আমের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিম্বারে বক্তব্য দিতে গিয়ে দাঁড়িয়ে বলতে শুনেছি, যে ব্যক্তি আমার প্রতি দরুদ পেশ করবে ফেরেশতারা তার জন্য দোয়া করবে। তারা ততক্ষণ পর্যন্ত দোয়া করতেই থাকবে যতক্ষণ সে দরুদ পেশ করতে থাকে। সুতরাং কম হোক বেশি হোক, যার ইচ্ছা সে দরুদ পড়তে পারে। সহিহুল জামে হাদিস নম্বর পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ। সাত, দোয়া করলে দোয়া পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিম তার অনুপস্থিত ভাইয়ের জন্য দোয়া করলে তা কবুল করা হয় এবং তার মাথার কাছে একজন ফেরেশতা নিযুক্ত থাকে। যখন সে তার ভাইয়ের জন্য কল্যাণকর দোয়া করে তখন নিযুক্ত ফেরেশতা বলে, আমিন, অর্থাৎ হে আল্লাহ কবুল করুন এবং তোমার জন্যও অনুরূপ হোক, অর্থাৎ তোমার ভাইয়ের জন্য যা চাইলে আল্লাহ তাআলা তোমাকেও তা দান করুন। সহিহ মুসলিম হাদিস নম্বর অষ্টআশি। আট, প্রতিদিন দান করা। প্রতিদিন কিছু না কিছু দান করলে ফেরেশতাদের দোয়া পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, প্রতি সকালে মানুষ যখন ঘুম থেকে ওঠে দুজন ফেরেশতা আসেন। তখন একজন বলেন, হে আল্লাহ, খরচকারীর ধন আরও বাড়িয়ে দিন। আর দ্বিতীয়জন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার দুইশো ছাব্বিশ।
নয়, নামাজের কাতারের ডান দিকে অবস্থান করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সেসব মানুষদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের ডান পাশে সালাত আদায় করে। আবু দাউদ, হাদিস নম্বর পাঁচশো আটাত্তর। দশ, কাতারের মাঝখানে খালি জায়গা পূরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করেন এবং ফেরেশতারা রহমতের দোয়া করেন যারা কাতারের সঙ্গে মিলিত হয়ে সালাত আদায় করে। আর যে ব্যক্তি কাতারের ফাঁকা জায়গা পূরণ করে, আল্লাহ তাআলা এর কারণে তার মর্যাদা বৃদ্ধি করে দেন। ইবনে মাজাহ, হাদিস নম্বর নয়শো পঁচাশি। মহান আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন।